কিভাবে থাকবেন কথা বুঝতে পারেন না আমার, কিভাবে সময় কাটাবেন?
কলেজের আছে, স্কুলের আছে, ভার্সিটির আছে, আপনার যেটা পছন্দ হয় ওইটা আমি নিতে পারবেন, সমস্যা নেই।
এখানে সব ধরনের ব্যবস্থাই আছে ভাই, নিয়ে রুম সবই পাবেন আপনি।
ভিজিটিং কার্ডের ফাঁদে পা দিলেই বিপদ। রহস্যময় ভিজিটিং কার্ড ঢাকার পথে পথে যত্রতত্র পড়ে থাকতে দেখা যায়। আবাসিক হোটেল ও গেস্ট হাউসের নাম ঠিকানা ব্যবহার করে এসব ভিজিটিং কার্ড সড়কের ফুটপাত ও গণপরিবহনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায়। এসব কার্ডে দেওয়া থাকছে হরেক নামের দাদাভাইদের ফোন নম্বর, যা নিয়ে পথচারীদের মধ্যে সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। কার্ডগুলোর উপরে লেখা থাকছে প্রদীপ দাদা, অরুণ দাদা, রকি ভাই, ইমরান ভাই, হাসান ভাইসহ আরও অনেকের নাম ও ফোন নম্বর। তবে কারা এই দাদাভাইয়েরা? কি তাদের কাজ? কেনই বা এমন অফার?
ভিজিটিং কার্ডের আড়ালে দেহ ব্যবসা। ঢাকার প্রধান প্রধান রাস্তা, ফুটপাত ও ফুটওভার ব্রিজে পড়ে থাকে নানা রঙের অজস্র ভিজিটিং কার্ড। পথ চলতি নগরবাসী অনেকে সেসব লক্ষ্য করেন, কেউ বা দৃষ্টি দেন না।
এগুলোতে লেখা আছে এসি নন এসি রুম ভাড়া পাওয়া যায়, কিন্তু মূলত এগুলো ফোন দিয়ে জানবেন যে এখানে দেহ ব্যবসা চলে।
আপাত দৃষ্টিতে যে কেউ ধরে নেবে যে এটি কোনো আবাসিক হোটেলের বিজ্ঞাপনের কার্ড। আমরা তেমন একটি কার্ডে মাটি ভাই নামে এক ব্যক্তির মোবাইল নম্বরে ফোন দিই, তখনই বেরিয়ে আসে আসল রহস্যটা।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আজকে আবাসিক হোটেল থেকে বলছিলাম মাটি ভাই। আজকে ভালো ভালো কালেকশন ছিল, কলেজের, স্কুলের, ভার্সিটির ভালো ভালো মডেল আসছিল। তারপর আপনার হিন্দু মেয়ে আছে, চাকমা আছে, গারো আছে। ঠিক আছে ভাইয়া, আপনি আসলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। শর্টে আছে 500, 700, 1000, ঘন্টা আছে 1500, 1800, 2000। আমাদের এখানে কোনো সমস্যা নাই ভাইয়া, আমাদের 100% সেফটি, ওগুলো আমরা মেনটেন করেই কাজগুলো করাই। আপনার সেটা সব বুঝেছি, পোলাপান বলেন আর পুলিশ বলেন আর আর্মি বলেন আর র্যাব বলেন, ঠিক আছে, এগুলো মেনটেন করেই কাজ করানো হয়।
হ্যালো, ওয়ালাইকুম সালাম মধু ভাই।
হ্যাঁ ভাই,
ভাই ওই যে আমি তো ওই যে শামীম সরণিটা চিনতেছি না ভাই, এটা কোথায়?
এটা হলো যাইয়া শেওড়াপাড়া বাস স্ট্যান্ড।
ও আচ্ছা আচ্ছা, চিনছি চিনছি, শেওড়াপাড়া বাস স্ট্যান্ডে শামীম সরণির ভিতরে।
Shewrapara bus stand, Dutch Bangla Rupali ব্যাংকের সামনে এসে ফোন দেবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আমার কাছে তো ওই যে জিনিস নাই, আসেনি আপনার কাছে?
হ্যাঁ, জিনিস আছে, একের জিনিস, গোলাপ ফুলের মতো ফুটে রয়ে যাবেন ভাই।
একের জিনিস আছে।
সর্বনিম্ন আছে 500 600, ঘন্টা আছে 2500।
গ্রাহক হিসেবে আমরা সোহেল লেখা একটি কার্ডের নাম্বারে ফোন দিলে তিনিও আমাদের স্বাগত জানালেন।
আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
ভাই ইয়ে আছে কি এখানে কালেকশন আছে কি আজকে?
ভালো ভাই।
ভালো বলতে কি একটু কলেজ টলেজের এটি আছে কিনা, কি কেমন কি
হ্যাঁ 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 ঠিক
কলেজের মেয়েটি আছে?
আছে তো।
কেমন দাম টাম পড়ে কম দেখি?
ঘন্টা না শর্ট না নাইট?
সোহেল ভাই শুনতে পাইনি।
কিভাবে থাকবেন কথা বুঝতে পারেন না আমার, কিভাবে সময় কাটাইবেন?
এখন শুনতে পাইতেছি, এর আগে শুনতে পাইনি ক্লিয়ার। এই এক ঘন্টা কত হইব, কোনটা কত?
বলতে ঘন্টা 2000 1500, ঠিক বুঝতে পারেন?
এখন
সাড়ে 800 600।
মানে কালেকশন কি কি আছে?
কালেকশন 5-6 জন আছে, চয়েস করে নিতে পারবেন।
ওই বাস স্ট্যান্ড কাজীবাড়ি।
কুড়িল বিশ্ব রোড, কাজীবাড়ি।
আর জায়গা নিরাপদ?
বলতেছি আয়া কল দেন।
ও আগে কলেজ কোন জায়গায় আসবো?
হোটেল কিরাম আপনার কুড়িল বিশ্ব রোড কাজীবাড়ি এসে কল দিলে হবে।
ফাহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ফাইন ভাই,
ভাই এখন আমি তো ওই যে আসতে চাইছিলাম আপনার এখানে ভাই।
আসেন, ভালো মেয়ে যাচ্ছে, অল্প বয়সে 35টা মেয়ে আছে।
তাই
ঘন্টা করলে 1500, 1800, ওয়ান শট করলে 500, 800, VIP 1000।
Faisal ভাই, ভাই ই আছে, জিনিস আছে তো, এই ভালো হইব ভাই।
কালেকশন আছে 30টা, আপনার যেটা পছন্দ।
খদ্দের সেজে ছদ্মবেশে পাঠানো হয় আমাদের এক সহকর্মীকে। গোপন ক্যামেরায় প্রমাণ মিলে ভেতরের অসামাজিক কার্যকলাপের।
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। ঠিক আছে।
বাইরে থেকে বোঝার উপায় নেই নির্মাণাধীন এই ভবনেই চলে অসামাজিক কার্যকলাপ।
উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম নগরীর প্রায় সব এলাকায় এসব কার্ডের দেখা পাওয়া যায়। তবে জনসমাগম বেশি হয় এমন এলাকার ফুটপাতে এসব কার্ড ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায়। সেগুলোতে বড় করে লেখা থাকে একটি নাম, আর তার পাশে ভাই, সঙ্গে থাকে মোবাইল ফোনের একটি নম্বর। নিচের দিকে লেখা থাকে 100% নিরাপদ আবাসিক হোটেল, যা বিব্রত করে সাধারণ মানুষকে।
হ্যালো হালিম ভাই, কি ব্যবস্থা টবস্থা আছে বলেন তো একটু?
জি, এখানে সব ধরনের ব্যবস্থাই আছে ভাই, নিয়ে রুম সবই পাবেন আপনি, যা যা দরকার সবই পাবেন। কালেকশন খুব ভালো, সব কলেজ ভার্সিটি। 14-15টা মেয়ে পাবেন, কোয়ালিটির উপর নির্ভর করে আপনার চয়েস যেটা খায়, বলেন নাই নাইট আপনি শুরু আছে 3000 থেকে শুরু।
আশ্চর্য বিষয় হচ্ছে এই কার্ডগুলোর কোনোটিতেই ঠিকানা স্পষ্ট করে লেখা নাই, বাড়ির নম্বর নেই, নেই কোনো রোডেরও নাম্বার, কেবল আছে লোকেশন। সেটি ধরেই কয়েকটিতে আপনাদের নিয়ে যেতে চাই। ঠিকানা ধরে আমরা দারুসালাম রোডের হোটেল নিউ ধানসিঁড়িতে যাই। বাইরে তালাবদ্ধ, ফোন করা হলে জানা যায় কি আছে হোটেলে। গাবতলীর হোটেলটি খুঁজে পাওয়া যায় না, তবে ফোনে ঠিকানা বলে দেয় কোথায় যেতে হবে।
গাবতলি আসেন, গাবতলি মাটির নিচ দিয়ে পাড়া পাড়া আন্ডারপাস ওভার ব্রিজ চিনেন? আন্ডারপাসের লগে আছে হোটেল তুরাগ, তুরাগের নিচে ফোন দিবেন।
মিরপুর ১ নম্বর ফুটওভার ব্রিজ আর রাস্তা জুড়ে কার্ড। সেই কার্ডের ঠিকানা ধরে জায়গায় গিয়ে পাওয়া যায় না হোটেল। ফোন দিলে বলে সাইনবোর্ড নেই, তবে এসে নিয়ে যাবে।
মুক্ত বাংলা মার্কেটের সামনে একটা ফোন দিয়ে।
মুক্ত বাংলা।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি সন্ধ্যার দিকে আসতে চাচ্ছিলাম।
ঠিক আছে, আচ্ছা তুমি
থাকবেন আপনি ওই সময়?
ঠিক আছে, বললাম তো ভাইয়া।
ওকে ভাইয়া, ওকে।
এবার গন্তব্য শেওড়াপাড়া। এখানে কলেজের সামনে ফুটপাত আর ওভারব্রিজ জুড়ে কার্ড। এলাকাবাসী আর দোকানদাররা বলছেন, হঠাৎ হঠাৎ কিছু তরুণ এসব ছিটিয়ে যায়, ডাক দিলে দৌড়ে পালিয়ে যায়। কলেজের শিক্ষকরা উদ্বেগ জানিয়েছে বলছিল তারা।
পোলাপান হাতে করে নিয়ে আইসা ফালা ফালায় থুয়ে যায়, ওগুলো মনে হয় বিলি করতে দেয়। কিন্তু এখানে তো স্কুল বাচ্চারা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এটা আবাসিক হোটেলের ওখানে একটা আছে, কারণ প্রায় প্রায় কিছু লোক এসে জিজ্ঞেস করে যে ভাই এখানে আবাসিক হোটেল।